সপ্তকের আয়োজনে বসন্ত উৎসব, আবির পলাশ আর গান মেতে উঠলেন সকলে। ছাত্রছাত্রীদের সাথে যোগ দিলেন স্থানীয়রাও। প্রকৃতিতে এখনো শোভা পাচ্ছে পলাশ, আর পলাশ মানেই রঙিন হবার আমন্ত্রণ, সকলকে রাঙিয়ে দেবার আমন্ত্রণ। আবির পলাশকে সাক্ষী করে সপ্তক সঙ্গীত শিক্ষা কেন্দ্রের পক্ষ থেকে পালিত হল বসন্ত উৎসব। প্রতি বছর নিয়ম করে সপ্তকের ছাত্রছাত্রীরা বসন্ত উৎসবের আয়োজন করে থাকেন। বনগাঁ শহরের গণ্ডি পেরিয়ে কলেবরে বৃদ্ধি পেয়েছে সপ্তক। সপ্তকের শিক্ষিকা নন্দিতা চৌধুরী জানালেন, বসন্ত মানেই রঙিন হবার দিন। এখন সপ্তকের ৫টি শাখা। এদিন তাদের ঠাকুরনগর শাখাতে আয়োজিত হয় এই বসন্ত উৎসব।
বসন্ত আসে রঙের উৎসব নিয়ে। এই রঙের উৎসবে সপ্তক সামিল হয়েছে তার গানের ডালি নিয়ে। বহু বছর ধরে আমাদের এই বসন্ত উৎসব হয়। এবছরের আমাদের বসন্ত উৎসব আয়োজন করা হয়েছে সপ্তকের ঠাকুরনগর শাখায়। সপ্তকের যে 5টি শাখা আছে, সমস্ত শাখার ছাত্রছাত্রীরা, অভিভাবকরা এবং বন্ধু স্বজনরা মিলে আমরা সামিল হয়েছি। খুব মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। সকলকে বসন্তের অনেক অনেক শুভেচ্ছা।
বসন্তের গান তো ছিলই, সাথে ছিল নানা অনুষ্ঠান। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন সপ্তকের বিভিন্ন শাখার ছাত্রছাত্রীরা। সঞ্চালিকা সুমি শিকদারের গ্রন্থনায় এগিয়ে চলে অনুষ্ঠান।
ঝরা পাতা ওড়ে তাকে ছুঁয়ে বলে যা যা রে, এখানে বড়ই থেকে সব তুই যা যা যা। তাই সে যায় ছুটে বেড়ায় ধূসর প্রান্তরে, মেঘের গায়ে হাত বোলায় গন্ধলোকে চাই, দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে।
একেবারে রঙিন হয়ে ওঠার অনুষ্ঠানে মাতলেন সপ্তকের ছাত্রছাত্রীরা। শুধু সঙ্গীত পরিবেশন নয়, ফাঁকে রঙিন হয়ে উঠলেন নিজেরাও, রাঙিয়ে দিলেন আমন্ত্রিত অতিথিদের। ছাত্রছাত্রীদের সাথে অনুষ্ঠান উপভোগ করলেন বিভিন্ন শাখা থেকে আসা অভিভাবকেরা। বসন্ত উৎসবে সামিল হলেন স্থানীয়রাও। এ বিষয়ে সপ্তকের এক ছাত্রী জানান, এ দিনটি আমাদের সকলের কাছে খুব আনন্দের। গত কয়েক বছর আমি সপ্তকের সাথে জড়িত। এদিন সকলে মিলে খুব মজা করলাম।
ভীষণ ভালো লাগছে। আমাদের প্রোগ্রামটা একটু লেটে হলেও আমরা আবার নতুন করে বসন্ত উৎসবে মেতে উঠেছি। ভীষণ ভীষণ ভালো লাগছে, সবাই রঙিনভাবে সেজে। আজকে আমার স্কুল ছিল, কিন্তু অনুষ্ঠানটা অ্যাটেন্ড করার জন্য ছুটি নিয়ে রীতিমতো সিএল নিয়ে ঘরে বসে রয়েছি যে অনুষ্ঠান করবো। ভীষণ আনন্দিত। আজকে সকাল থেকে ওয়েদার খুব খারাপ ছিল, তার জন্য একটু টেনশনে ছিলাম যে কি হবে না হবে, কিন্তু হঠাৎ করে দেখছি দুপুর দিক থেকে ওয়েদার খুব ভালো হয়ে গেছে, তাই খুব আনন্দে আমরা মেতে উঠেছি। সবাই হৈ হৈ করে চলে এসেছি। খুব আনন্দিত, খুব আগ্রহী, খুব উৎসাহিত। আবার নতুন করে আমরা আরেকবার করে বসন্ত উৎসবে মেতে উঠবো এবং হোলি খেলবো। সবার অলরেডি একবার করে মাখা হয়ে গেছে।
Bureau report, news no man's land, Thakurnagar.
রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনায় জাতি ধর্ম নির্বিশেষে সমৃদ্ধির মেলা বনগাঁ উৎসব 2025, বনগাঁ খেলাঘর ময়দান, রূপসী বাংলা মেলা নগরী, বিশ্ব বাংলা মঞ্চ। 18ই মার্চ থেকে 18ই এপ্রিল পর্যন্ত প্রতিদিন থাকছে নানা অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান তো থাকছেই, সাথে অনুষ্ঠান পরিবেশন করবেন স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন খ্যাতনামা শিল্পীরা। এছাড়াও মেলা প্রাঙ্গণ জুড়ে থাকছে রকমারি স্টল, শিশুদের জন্য ফান স্টেশন। মেলার দিনগুলিতে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্ত কাম্য। আমন্ত্রণে বনগাঁ পৌরসভা।